আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবারও চলে আসলাম পিএস বুটিক্স থেকে, পিএস বুটিক্স শোরুম থেকে মোহাম্মদ পারভেজ। চমৎকার চমৎকার কিছু বুটিক্সের কোয়ালিটি কিছু ড্রেস দেখাবো। ফার্স্ট একটা ড্রেস দেখাচ্ছি ব্লুর ব্ল্যাক, ব্লুর উপরে, এটা আসলে ব্লু না, ব্ল্যাকের উপরে মাল সিলভার কালার কম্বিনেশন দিয়ে খুব চমৎকার একটা ডিজাইন কাজ করা ড্রেসটার মধ্যে দেখেন, খুব চমৎকার করে সিকোয়েন্স দিয়ে কাজ করা আছে। নিচে দেখেন ভিউয়ার্স, সুন্দর করে পুরো নিচটার মধ্যে সিকোয়েন্স দিয়ে খুব সুন্দর কাজ করা আছে ড্রেসটার। এবং হাতার পোর্শনটা চলে যাচ্ছে, হাতাটা দেখেন ভিউয়ার্স অনেক সুন্দর করে হাতার এখানে খুব চমৎকার করে হাতাতে কাজ করা আছে। প্লাস এখানে তিনটা টাসেল করা আছে। ড্রেসটার সাথে পাবেন থার্টি সিক্স থেকে ভিউয়ার্স ফর্টি ফোর পর্যন্ত সাইজ হবে। সাথে পাবেন একটা সালোয়ার, একটা ওড়না। প্রাইস একদম রিজনেবল প্রাইস থাকবে। চমৎকার একটা তাঁতের একটা দোপাট্টা দেখেন ভিউয়ার্স, অনেক বড় একটা বিশাল বড় একটা তাঁতের একটা দোপাট্টা থাকবে ভিউয়ার্স ড্রেসটার সাথে। এবং সাথে পাবেন প্যান্ট কাট একটা প্লাজো, প্লাজোটা অনেক সুন্দর সেম কাপড় একটা প্যান্ট কাট প্লাজো ভিউয়ার্স। এই ড্রেসটার প্রাইস পড়বে ভিউয়ার্স মাত্র বারোশো পঞ্চাশ টাকা। বারোশো পঞ্চাশ টাকা হলে সুন্দর ড্রেসটা নিতে পারবেন। যাদের ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন। ঢাকা ঢাকা যে কোনো পাঠিয়ে নিতে পারবেন মাত্র বারোশো পঞ্চাশ টাকা। ভিউয়ার্স আর একটা দারুণ একটা থ্রি পিস দেখাচ্ছি, দেখেন রাউন্ড কটনের মধ্যে খুব চমৎকার একটা কাজ করা ড্রেসটার মধ্যে খুব সুন্দর করে কাটচুপি কাজ করা আছে ড্রেসটা, রাউন্ডটারে কাজ করা আছে ড্রেসটা, স্ক্রিন প্রিন্ট আছে ড্রেসটার মধ্যে। টোটাল ড্রেসটা কিন্তু ভিউয়ার্স দারুণ একটা থ্রি পিস দেখেন, খুব সুন্দর করে কাজ করা আছে ড্রেসটার মধ্যে, কারুকার্য কাজ করা আছে ড্রেসটার মধ্যে, এখানে এমব্রয়ডারি করা আছে, মানে খুবই অসাধারণ একটা থ্রি পিস রাউন্ড কটনের মধ্যে। সাথে পিছনে কিন্তু সেম কাপড়ে থাকবে সেম স্টাইলে। এবং ড্রেসটা হাতার প্রসঙ্গে চলে যাচ্ছে ভিউয়ার্স, হাতার অনেক সুন্দর করে এখানে হাতা কন্ট্রাস্ট করা, সেম কাপড় হাতা আছে, স্ক্রিন করা আছে। এটার সাথে যে দোপাট্টা যদি দেখেন ভিউয়ার্স, অস্থির একটা দোপাট্টা, ডিজিটাল প্রিন্টের মধ্যে একটা দোপাট্টা খুব সুন্দর করা থাকবে ওনাটা। বিশাল বড় একটা দোপাট্টা দেখেন ভিউয়ার্স, কত সুন্দর একটা দোপাট্টা ভিউয়ার্স ড্রেসটার দোপাট্টাটা দেখেন কত সুন্দর একটা দোপাট্টা ড্রেসটার। এটার কিন্তু থার্টি সিক্স থেকে শুরু করে ভিউয়ার্স ফর্টি সিক্স পর্যন্ত ড্রেসটার সাইজ হবে। সাথে পাবেন একটা প্যান্ট কাট প্লাজো, অনেক সুন্দর একটা প্যান্ট কাট প্লাজো থাকবে, প্লাজো অনেক সুন্দর ঘের করা আছে। এই ড্রেসটার প্রাইস দিচ্ছি ভিউয়ার্স মাত্র বারোশো পঞ্চাশ টাকা। বারোশো পঞ্চাশ টাকা হলে ড্রেসটা নিতে পারবেন পিএস বুটিক শপ থেকে, hundred percent fix price. Viewers একটা তাঁতের উপর একটা ড্রেস দেখাচ্ছে দেখেন, খুব সুন্দর একটা তাঁত ফ্যাব্রিক্সের মধ্যে ড্রেসটা খুব সুন্দর করে গলায় কুচি করা আছে ড্রেসটার মধ্যে, পুরোটার মধ্যে খুব সুন্দর করে জড়ি দিয়ে কাজ করা আছে। হান্ড্রেড পার্সেন্ট তাঁতের একটা থ্রি পিস, খুবই সফট, এগুলো গরমে পরে খুবই আরাম পাবেন ভিউয়ার্স তাঁত কটনের মধ্যে। সাথে পাবেন দোপাট্টারও তাঁতের একটা দোপাট্টা থাকবে অনেক সুন্দর, একদম পাঁচ হাতের একটা তাঁতের দোপাট্টা হবে, খুব সুন্দর বড় দোপাট্টা। এই যে ভিউয়ার্স দোপাট্টা দেখেন, অনেক বড় একটা দোপাট্টা আছে, পাঁচ হাতের একটা দোপাট্টা। এটারও কিন্তু ভিউয়ার্স থার্টি সিক্স থেকে শুরু করে ফর্টি সিক্স পর্যন্ত ড্রেসটার সাইজ হবে। এটার প্রাইস দিচ্ছি ভিউয়ার্স মাত্র এগারোশো টাকা। এগারোশো টাকা হলে সুন্দর এই কালেকশনটা নিতে পারবেন পিএস বুটিক শপ থেকে। সালোয়ারটা দেখেন কত সুন্দর একটা সালোয়ার ড্রেসটার সাথে, তাঁতের একটা ড্রেস, খুব চমৎকার একটা ডিজাইন। নেক্সট ডিজাইনে চলে যাচ্ছি। চমৎকার একটা ইন্ডিয়ান কটনের মধ্যে দেখেন, গিজি গিজি কটনের মধ্যে খুব সুন্দর একটা ড্রেস দেখাচ্ছি। চমৎকার করে এখানে খুব চমৎকার করে কাজ করা আছে ড্রেসটার মধ্যে। ড্রেসটা হাতা পোর্শনটা দেখেন ভিউয়ার্স, হাতার অনেক সুন্দর করে কাজ করা আছে ড্রেসটার নিচে অনেক সুন্দর করে চমৎকার করে কাজ করা আছে, পুরো কাট আউট স্টাইলের ডিজাইন করা আছে ড্রেসটার মধ্যে। এই কাপড়গুলো কিন্তু খুব সফট একটা গিজি গিজি কটন কাপড়ের মধ্যে ভিউয়ার্স ড্রেসটা পাবেন, খুব চমৎকার একটা কাপড়। সাথে পাবেন দোপাট্টাটা, আর কালারটা অনেক সুন্দর অফ হোয়াইট কালারের উপরে থাকবে। দোপাট্টা অনেক সুন্দর একটা বড় দোপাট্টা। এই যে ভিউয়ার্স দোপাট্টা দেখেন অনেক সুন্দর একটা বড় একটা দোপাট্টা পাবেন। এটা কাপড়টা খুবই একটা সফট একটা কাপড় দোপাট্টা হবে। সাথে পাবেন pant cut palazzo, black colour contrast দিয়ে একটা প্যান্ট কাট প্লাজো। এই ড্রেসটার প্রাইস দিচ্ছি ভিউয়ার্স মাত্র এগারোশো পঞ্চাশ টাকা। থার্টি সিক্স থেকে শর্ট ফর্টি ফোর পর্যন্ত সাইজ হবে। যাদের ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে নেবেন, প্রাইস মাত্র এগারোশো পঞ্চাশ।
হান্ড্রেড পার্সেন্ট কটন, আরং কটনের মধ্যে একটা ড্রেস দেখাচ্ছি ভিউয়ার্স। খুব সুন্দর করে ড্রেসটা গলাটা অনেক সুন্দর করে কাজ করা আছে, পিওর কটনের উপরে ড্রেসটা হবে, আরং স্টাইলের কটনের উপরে। নিচে অনেক সুন্দর করে স্ক্রিন প্রিন্ট প্লাস এমব্রয়ডারি করা আছে নিচটার মধ্যে, খুব চমৎকার করে ড্রেসটার। হাতারা থাকবে সেম কাপড় হাতা, হাতাও সেম কাপড় থাকবে। এটা দুইটা কালার আছে, সাথে পাবেন একটা প্যান্ট কাট প্লাজো। আর ওড়নাটা হান্ড্রেড পার্সেন্ট সেম কটনের ওড়না, একদম বডির যে কাপড়টা হবে বডির কাপড়ের সাথে কম্বিনেশন করে ওড়নাটা আছে, বড় ওড়না। এই যে ভিউয়ার্স দোপাট্টাটা দেখেন কত বড় একটা ওড়না, পাঁচ হাতের একটা ওড়না, ছত্রিশ থেকে ছিচল্লিশ পর্যন্ত সাইজ হবে ভিউয়ার্স। প্রাইস পড়বে মাত্র এগারোশো টাকা। এগারোশো টাকা হলে থ্রি পিসটা নিতে পারবেন পিএস বুটিক্স থেকে। দুইটা কালার রয়েছে, দুইটা কালারে দেখাবে, একটা হলো পিঙ্ক আর একটা হলো অ্যাশ অ্যাশ কালার, সুরমা অ্যাশ কালার। এই কালারগুলো আসলে বেসিক্যালি সহজে পাওয়া যায় না, খুব স্মার্ট একটা কালার দেখেন, সুরমা অ্যাশ কালার। দুইটা কালারই কিন্তু ভিউয়ার্স দারুণ দুইটা কালার। থার্টি সিক্স থেকে শুরু করে ফর্টি সিক্স পর্যন্ত সাইজ হবে। এটার সাথে হোয়াইট কালার কম্বিনেশন, ওড়না সেম পাবেন, দোপাট্টারও সেম কাপড়ের দোপাট্টা, একটা প্যান্ট। প্রাইস মাত্র এগারোশো টাকা, ছত্রিশ থেকে ছিচল্লিশ। যারা নিতে চাচ্ছেন চলে আসবেন পিএস বুটিক শপে, তিন বাই উনিশ নম্বর দোকান এবং তিন বাই আঠারো নম্বর দোকান আসলে কালেকশনটা পেয়ে যাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের চ্যানেলের সাথে থাকবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফেজ।